আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাল্লাহা ওয়া মালায়েকাতাহু ইউসাল্লুনা আলা নাবিয়্যি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। নিশ্চয়ই আল্লাহ নবীর প্রতি রহমত প্রেরণ করেন এবং তার ফেরেশতাগণ নবীর জন্য রহমতের প্রার্থনা করেন। হে ঈমানদারগণ, তোমরা নবীর উপর অর্থাৎ দুরূদ পাঠ করো এবং তাকে যথাযথভাবে সালাম জানাও। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ পাঠ করবে আল্লাহ তার উপর দশটা রহমত নাজিল করবেন, সুবহানাল্লাহ, এবং তার থেকে দশটি গুনাহ ঝরে পড়বে এবং তার দশটি মর্যাদা বৃদ্ধি করা হবে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহিল আযীম। এই জন্য আমরা বেশি বেশি করে দুরূদ পড়ব। আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছেন, তোমরা যখন মুয়াজ্জিনকে আজান দিতে শোনো তখন সে যা বলে তোমরাও তাই বলো, অতঃপর আমার উপর দুরূদ পাঠ করো, কেননা যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ পাঠ করে আল্লাহ এর বিনিময়ে তার উপর দশ বার রহমত বর্ষণ করেন, সুবহানাল্লাহ। তারপর আমার জন্য আল্লাহর কাছে ওসিলা প্রার্থনা করো, কেননা ওসিলা জান্নাতের একটি সম্মানজনক স্থান, এটা আল্লাহর বান্দাদের মধ্যে একজনকে দেয়া হবে, আমি আশা করি আমি হব সেই বান্দা। যে ব্যক্তি আমার কাছে আমার জন্য ওসিলা প্রার্থনা করবে তার জন্য আমার সাফায়াত ওয়াজিব হয়ে যাবে। এই জন্য সম্মানিত হাজিরিন, আমরা বেশি বেশি করে রাসূলের উপরে দুরূদ পড়ব। দুরূদ পড়লে পরে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত বর্ষণ হবে। আরেকটি হাদিস শোনাই আপনাদেরকে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার উপরে দুরূদ পড়া ভুলে গেল, আমার প্রতি দুরূদ পড়া কি করলো, ভুলে গেল, সে তো জান্নাতের পথে ভুলে গেল। যে ব্যক্তি আমার প্রতি আমার উপরে দুরূদ পড়া ভুলে গেল সে তো জান্নাতের পথে ভুলে গেল। এই জন্য আমরা বেশি বেশি করে দুরূদ পড়ব, বিশেষ করে সালাতে যে আমরা দুরূদ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।